আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব ২০২৫ সালে বাংলাদেশে ফিতরা কত টাকা। ফিতরা বা জাকাতুল ফিতর নামে পরিচিত ইসলামে একটি বাধ্যতামূলক প্রথা, যা বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুসলমানরা অনুসরণ করে। রমজান মাসের শেষের দিকে ঈদুল ফিতরের নামাজের আগে এটি আদায় করা হয়। ফিতরা রোজাদারকে পবিত্র করে এবং দরিদ্রের ঈদ উদযাপনের সুযোগ করে দেয়। বাংলাদেশে প্রায় সম্পূর্ণ মুসলিম, তাই ফিতরার পরিমাণের উল্লেখযোগ্য সাংস্কৃতিক ও ধর্মীয় তাৎপর্য রয়েছে। বাংলাদেশের ২০২৫ সালের ফিতরার হার নির্ধারণ করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের ঘোষণা অনুযায়ী। এবার জনপ্রতি ১১০ টাকা ও সর্বোচ্চ ২৮০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন।